কিউই ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং হজমে সহায়তা করে। কিউই ফলে ভিটামিন সি, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা ত্বক, চোখ এবং হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়া গর্ভাবস্থায় ভ্রূণের বিকাশে ফলেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন জেনে নেওয়া যাক কিউই ফলের উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিউই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হৃদযন্ত্রের ভারসাম্য বজায় রাখে। পটাশিয়ামের রক্তচাপ নিয়ন্ত্রণ করে, অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। কিউইতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ফলেট বা ফলিক অ্যাসিডের ভালো উৎস হওয়ায় কিউই ফল গর্ভাবস্থায় অনেক উপকারী। নিউরাল টিউবের ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। এটি চোখের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এটি ত্বককে নরম ও আর্দ্র রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য বিভিন্ন সমস্যা দূর করে। কিউই এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যা থেকে রক্ষা করে। কিউইতে থাকা ট্রিপ্টোফেন সেরোটোনিনে রূপান্তরিত হয়, যা মনকে শান্ত করতে সাহায্য করে। এতে ক্যালোরির পরিমাণ কম, তাই যারা ওজন কমাতে চান তারা এটি খেতে পারেন। কিউই ফলের স্বাস্থ্য সুবিধার মধ্যে কিউই ফল কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্টের জন্য খুবই ভালো। এখন বলতে পারেন কিউই বীজ কি খাওয়া যাবে? কিউই ফলের মধ্যে ছোট বীজগুলোর মধ্যে দেখা যায় এটা আপনি এটার অনেক উপকারিতা আছে। আপনি চাইলে এই কিউই ফল খেতে পারেন, কিউই ফলের বীজও খেতে পারেন। এর কোনো ক্ষতিকর দিক নাই, কিন্তু এটা বাজারে সাতশো থেকে চোদ্দোশো এই রেঞ্জের মাঝে বিক্রি হয়। কিউই ফলের অসাধারণ ভিটামিন সি আছে, যা কমলা লেবুর চেয়ে বেশি। এটি ভিটামিন কে, ই ও ফলেট সরবরাহ করে। এটি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের একটি ভালো উৎস, যা ইলেকট্রোলাইটের ভারসাম্য, পেশির ফাংশন এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখে। কিউই ফল ফ্ল্যাভোনয়েডস এবং ক্যারোটিনয়েডসের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের অক্সিডেটিভ স্ট্রেস ও প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। ফাইবার, এটি একক কিউই ফলের মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ খাদ্য তালিকার ফাইবার আছে, যা হজমের স্বাস্থ্যকে সমর্থন করে, পূর্ণতা অনুভব করে। ইমিউন ফাংশন বাড়ায়, হার্টের স্বাস্থ্যকে সমর্থন করে, হজমে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, দৃষ্টিশক্তি বাড়ায়, ত্বকে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে, ওজন ব্যবস্থাপনা সহায়ক, হাড়ের স্বাস্থ্যকে সমর্থন করে, প্রাকৃতিক ডিটক্সিফায়ার আছে। কিউই ফলের প্রাকৃতিক ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে প্রাকৃতিক ডিটক্সিফিকেশন প্রক্রিয়া কাজ করে। আপনি কি জানেন কি কিউই ফল ডেঙ্গুতে ব্যবহার হয়? ডেঙ্গু হলে কিউই ফল খেতে বলা হয়েছে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাইড্রেশন, প্রদাহ কমায়, শক্তি বাড়ায়। তাই ডেঙ্গু রোগীরা যদি সামর্থ্য থাকে কিউই ফল খাওয়ার চেষ্টা করবেন।